নমস্কার বন্ধুরা, Aparna kitchen vlog-এর আবার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি শেয়ার করব আমাদের গ্রামের পুজো হচ্ছে কালী পুজো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভাবলাম আপনাদেরকে দেখিয়েই দিই। তো দেখুন পুজো দেখতে চলে এলাম মাঠের মধ্যে, ওখানে ঘট তোলা হচ্ছে, তো ঘাটে চলে গেছে ঘট তোলার জন্য। তো দেখতেই পাচ্ছেন তো পুরোহিত মহাশয় পুজো করছেন। তো ওখানে ঘট তুলে নিয়ে চলে এসেছে, দেখুন মন্দিরের সামনেই চলে এসেছে। তো ঠাকুর মশাই ঘট নিয়ে মন্দিরের দিকে এগোচ্ছে। তো এরপর ঠাকুরের সামনে ঘরটা প্রতিষ্ঠা করবে। তো মন্দিরে উঠে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। দেখুন এইভাবে ঘট তোলা হয় আমাদের এখানে। কার ওখানে কীরকম হয় কমেন্টে জানাবেন। আর দেখুন কত মানুষ এসেছে পুজো দেখার জন্য। তো পুজোটা আমার বাড়ির পাশেই হচ্ছে। তো দেখিয়ে দিই মায়ের মূর্তি আর মন্দিরটা কেমন সাজিয়েছে, এটাও কমেন্টে জানাবেন। দেখুন ভালো করে দেখে নিন মায়ের মুখটা, কত লুট হবে বাতাসা দিয়েছে সবাই, যা যেরকম মানসিক আছে সেইভাবে দিয়েছে। তো আর একটা জিনিস আপনাদেরকে দেখায়, তো বাদ্যযন্ত্র যে বাজায়, তো ব্যাক বাই বাজনা বলি আমরা যেটা, তো ওটা নিজে নিজেই বাজছে দেখুন। এদিকে বাজি পাট উঠছে দেখুন দেখুন। তো লুটের জন্য কত মানুষ সারা মাঠ জুড়ে বসে আছে, দেখতেই পাচ্ছেন। দেখুন এটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম, দেখতে থাকুন। লুট নিয়ে ঘুরছে। আমাদের এখানে একটাই যে হরি মন্দির সামনে আছে, সেজন্য লুটটা সন্ধেবেলায় হয়ে যায়। তো অন্য অন্য জায়গায় সকালে হয়, এখানে আমাদের এই রাতেই হয়ে যায়, কারণ রাতে এত মানুষ থাকে আর সকালবেলায় থাকে না। তো দেখুন লুটের বাতাসা ছড়ানো শুরু হয়ে গেছে। দেখুন এদিকে আবার বাজিতে আগুন দিয়েছে, দেখুন কিভাবে ফাটছে। তো যাই হোক, ভিডিওটি বেশি বড় করব না। তো মায়ের পুজো তো শুরু হয়েছে, বাজনাবাটি বাজছে, বেশি বড় করব না ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো, মায়ের মূর্তিটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিতে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ভালোবাসা রইল। টাটা বন্ধুরা।